বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
শীতের প্রকোপ বেড়েছে। এই শীতে দুস্থদের পাশে দাঁড়ালো Murshidabad progressive social welfare trust. ট্রাস্টের উদ্যোগে শীতে কাবু অসহায় মানুষদের হাতে তুলে দেওয়া হলো কম্বল। আজ লালগোলা থানার ভবানীপুর তেঘরি এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে প্রায় দুশো জনকে কম্বল বিতরণ করা হয়।
আমাদের Murshidabad সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট, এটা দীর্ঘদিনের ট্রাস্ট। এই ট্রাস্ট হচ্ছে বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম করে। যেমন আমরা রমজানের সময় শাড়ি, কাপড়, লুঙ্গি বিতরণ করি, খাদ্যদ্রব্য বিতরণ করি। এখন এই মরশুমে হচ্ছে হাড় কাঁপা শীতে কিছু কিছু গরিব মানুষ আছে, তারা সামর্থ্যের কারণে এই শীতে কষ্ট পাচ্ছে। তাই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যে আমরা গরিব মানুষদের এই কম্বল বিতরণ করব। পরবর্তীতে যা যা যে ধরনের সামাজিক কর্মসূচি আছে সেগুলো পালন করব। আমরা আজকে এখানে দুশো জন গরিব মানুষকে, এই এলাকার যারা প্রান্তিক মানুষ আছে, তারা যারা কষ্ট ভোগ করছিল, তাদেরকে আমরা কম্বল বিতরণ করছি। হারুনাল রশিদ, Murshidabad প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one, eight double zero double one zero eight triple zero.